দাঁড়াও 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 দাঁড়াও,
সকাল হলো আর চললেন উনি, সকাল হলো আর উনি চললেন। আচ্ছা কোথায় নিয়ে যাচ্ছ ওকে?
একটু বাইরেতে ঘুরে নিয়ে আসি।
বাইরে তো রোজই যাচ্ছে, বৃষ্টি পড়েনি তো?
না
চিকুবাবু চললেন মর্নিং ওয়াকে।
চলো বাবা, চলো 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 চলো।
যাও যাও, হয়েছে অনেক, যাও। ও লেজ নাড়তে নাড়তে চললো। ছাতাটা কার?
ছাতা ছাতা ছাতা
ছাতাকে দেখে ভয় পাচ্ছে। ছাতাটা কার?
আমারই আমারই ছাতা, ওই যে বৃষ্টি পড়ছিল যে রেখে দিয়েছিলাম।
তাহলে এখানে রেখে দিয়েছো। তো বন্ধুরা, এটা তো ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চিকু আর তোমার দাদাভাই গেল এখন নিচে হাঁটাহাঁটি করতে। তো কি বলতো, কালকের এত বৃষ্টি এখানে হয়েছে, আজকে ভেবেছিলাম যে রোদ উঠবেই না, যাই হোক রোদটা উঠেছে। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এই সব নর্থ বেঙ্গলের সাইডে এত ঝড় বৃষ্টিতে, অনেক বাড়ির নাকি ভেঙে ভেঙে গেছে শুনলাম আর কি, যে আজকে সকালবেলায় ফোনে দেখলো ওর বাবা, রিমের বাবা। তো যাই হোক, আজকে রোদটা দিয়ে মোটামুটি একটু ভালো লাগছে রোদটা দেখে নিয়ে। যাই হোক, জামা কাপড়গুলো কোনো মতো এসে মেলে দিয়ে গেলাম। এবার ঢুকবো রান্নাঘরে, রোজকার কাজ। কি বলতো, মানুষের ক্ষয়ক্ষতি হলে না মন মেজাজগুলো ভালো থাকে না, নিজেরা ভালো থাকবো আর অন্যেরা এত কষ্টের মধ্যে থাকবে, চিন্তা ভাবনা করলে না মনটা খুব খারাপ হয়ে যায়। যাই হোক চলো বন্ধুরা, রিমের বাবা আস্তে আস্তে আমি টুকটাক করে কাজগুলো কাটাকুটিগুলো দিই, মানে চিকু ঢোকার আগে আমাকে আগে রান্নাঘরে কাজগুলো আগে সারতে হবে, বুঝতে পারলে তো? কারণ চিকু যদি চলে আসে রান্নাঘরে আমার কোনো কাজ আমার হবে না। তোমার অল্প একটু বরবটি ছিল, বরবটি আলু দিয়ে একটু ভাজা করে নিলাম, শুকনো ভাতের সাথে খেতে ভালোই লাগে। আর এদিকে বসালাম ডাল, এদিকে ভাতটা উপর দিয়ে দিয়েছি। এটা কি বলতো, শিমের বিচি। তো এটা হচ্ছে বাপি দিয়েছিল ওখান থেকে, তো এটা আজকে করবো ভাবলাম, অনেকদিন থেকে পড়ে আছে, এবার না করলে যেন তো নষ্ট হয়ে যাবে, তো এটা সেদ্ধ করে রেখে দিলাম।
এটা ভর্তা হবে।
এটা ভর্তা হবে রসুন দিয়ে। তো ভর্তা করতে বললো, তো যে কারণে তোমার রসুন ফোড়ন দিলাম আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর দেখো শিমের বিচিটাকে না যেটা সেদ্ধ করলাম সেটা পুরো হাত দিয়ে মেখে নিয়েছি, বুঝতে পারলে তো? এবার এটা এটার মধ্যে দিয়ে দেবো। বাটা আর এমনি বাটা করলে তো খুব ভালো লাগেই, কিন্তু এটা হচ্ছে সহজ পদ্ধতিতে, বুঝতে পারলে তো বন্ধুরা? এটা হচ্ছে সহজ পদ্ধতিতে ভর্তা শিমের। বাটতে গেলে অনেক কষ্ট হতো, ঝামেলা হতো।
তো নুন হলুদ দিয়ে দিলে একটু মিষ্টি দিয়ে দেবো। আমি নাড়ালাম, সেটা তোমার দাদা ভাইয়ের পছন্দ হলো না, বুঝতে পারলে তো? আবার নিজে এসে খুন্তিটা নাড়ালো, কারণ আমি কি করতে পারছিলাম না।
না, আর এটা দু মিনিট হবে।
আরও হবে,
হ্যাঁ, হয়ে গেছে।
যাও তুমি স্নানটা করো না, আমি খাবারটা বাড়ি তোমার। সকালে টিফিন তোমার দাদাভাই চলে যাওয়ার পর চিকুর একটা কি স্বভাব বলো তো, আমি বিছানায় বসবো, আমার কাছে এসে বসবে, আদর খাবে। ওই দেখো এমনি করতে গিয়ে আগের বার জানো তো আমার মুখের মধ্যে মুখ থেকে রক্ত বার করে দিয়েছিল। এটা অবশ্য ওর দোষ ছিল না, বারবার করে বললাম, ওই আমি আদর করতে যাই আর ওর দাঁতটা লেগে গেছে, বুঝতে পারলে তো। তো এই ঘরটা ভালো করে আজকে পরিষ্কার করে নিচ্ছি, কেন বলো তো, আজ থেকে রিমের পড়া শুরু, সমস্ত স্যার ম্যাডামরা আসতে শুরু করবে আজ থেকেই। আর কি বলো তো, রিম বলছে এই ঘরেই আমি পড়বো, কারণ রিমের পড়ার ঘর করা আছে কিন্তু ওই ঘরেও পড়বে না। কেন বলো তো, যেহেতু মাম বাপিরা এই ঘরে থাকতো, ওর এই ঘরটাতেই নাকি থাকতে খুব ভালো লাগে। তো যাই হোক, ভালো করে পরিষ্কার করে দিচ্ছি ঘরটা, কারণ এতদিন যা করে রেখেছিল মানে দুনিয়ার জিনিসপত্র ওর হাবিজাবি ইয়েতে ভর্তি ছিল। তো কি বলতো, যেহেতু পয়লা বৈশাখ আসতে আর বেশি দেরি নেই, তো ভাবছি অল্প অল্প করে ঘরদোরগুলো আস্তে আস্তে করে ঠিক করতে শুরু করবো। ঠিক দেখছো আমার আর ঠিক করা, ওই দেখো ঘরের তো একটা ফুল আর আস্ত রাখিনি, এটাকে একটা ছিল মানে গাছের মতো, সেটাকে নিয়েও এখন বলছে টানাটানি করব। কি করি বলো তো ওকে নিয়ে। যাই হোক, এগুলো আস্তে আস্তে যদি পরিষ্কার না করি না, সময় যে কখন চলে যাবে ঝড়ের গতিতে বোঝাই যাবে না, তখন আর কোনো কিছুই আমার সামলাতে পারবো না। চলো চলো, আমার আগেই ও এসে গেছে খেতে, দেখতে পাচ্ছ? বেল দিয়ে বেঁধে রেখেছিলাম, শিলা দিয়ে এসেছিলো। আর একটু অল্প করে না আলু ভাজা করলাম, এটা দিয়ে খাবো। চলো বন্ধুরা খাবারটা খেয়ে নি। হ্যাঁ, তুমি কি খাবার খাবে না খাবে না বলো তো? খাবে কি? তাহলে চলো চলো চিকু মহারাজ শোবো, চলো চলো বাবা শোবো। কোথায় চললি? আয়, কোথায় গেলি রে তুই? চল চলো বাবা, চলো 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 চলো। হ্যাঁ, এটাকে রোদে রাখা হয়েছে, এটাকে নিয়ে ওটা আর নিয়ে শুরু করো না। চলো বাবা চলো এসো। তো বন্ধুরা তোমার এখন বাজছে ঘড়ি কাটায় সাড়ে পাঁচটা। আমি এখন রিমকে নিয়ে যাচ্ছি ব্যাগের ব্যাগ কিনতে আর কি, ব্যাগের দোকানে, বুঝতে পারলে? আর সময় হবে না, এরপরে আর সময় পাবো না, যে কারণে এখন মা আমি আর রিম যাচ্ছি ব্যাগের দোকানে। কি বলো তো, এসে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাবাড়িগুলো করতে হবে, তোমার এই এক ঝামেলা, ওই জন্য তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি আসবো। আর ওয়েদারের অবস্থা খারাপ, একবার রোদ একবার বৃষ্টি, কখন বৃষ্টি নামবে কোনো ঠিকানা নেই, বুঝতে পারলে তো? তো চলো বেরিয়ে পড়ি। হ্যাঁ চল।
কত জ্যাম দেখো, সামনে দিয়ে ট্রেন যাচ্ছে, যেখানে যাচ্ছি সেখানেই জ্যাম, জ্যাম আর ছাড়া পড়ছে না, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, হাঁটাটাও হচ্ছে অবশ্য। তো চলে এসেছি আমরা ব্যাগের দোকানে, চলো দেখা যাক কি কি ব্যাগ আছে না আছে। আয়, কত রকম ব্যাগ, ব্যাগের কত রকম কালেকশন। চ তোর ব্যাগটা আগে দেখে নিয়ে আয়।
এর থেকে তো বড় যাবে।
বড় দেখাও।
বড়দের।
এলাম আরেকটা দোকানে, পাশাপাশি দোকান সব, এটা সব হোলসেল দোকান ব্যাগের। বৈশালী, সেই আমাদের, আমরা যখন স্কুলে পড়তাম সেই আমল থেকে ব্যাগের দোকানগুলো, ব্যাগের লট ছড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এ ব্যাগ নিতে গিয়ে তবে রাস্তায় পাওয়া যাচ্ছে না। দেখ রিম তাড়াতাড়ি দেখ, অনেক রকম ব্যাগ আছে, দেখো ভাই, দেখে নে রিম। ওই গোলাপিটা তো এটা তোমার এখন নয়, এটা বাচ্চাদের, এটা অনেক ছোট হয়ে যাচ্ছে।
এই সাইজগুলো না ছোট হবে না এগুলো।
দেখ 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 রিম তাড়াতাড়ি দেখ, দেখ রিম ব্যাগটা পছন্দ হলো তো?
হ্যাঁ, ভালো ব্যাগ,
চেনগুলো দেখে দিয়েছো তো?
ভালো কোয়ালিটি।
রিম এই ব্যাগটাই নিল, পছন্দ হলো। তো ব্যাগ নিয়ে চলে এলাম বাড়িতে। এবার বাড়ির কাজকর্ম, সন্ধে সব একটার পর একটা সাজানো গোছানো আছে, বুঝতে পারলে তো বন্ধুরা? চলো যাই ঘরে ঢোকা যাক। গরমকাল পড়ে গেছে না, এবার যদি সব গরম না করি, সব ফ্রিজের থেকে বার করলাম। ডালটা গরম করলাম সকালে, বাটাটা রাখা আছে এটা গরম করলাম, বরবটি ভাজাটা গরম করলাম, চিকুর খাবারটা গরম করলাম, এদিকে তোমার আলু সেদ্ধ করলাম, আর এখানে তোমার দুটো ডিম সেদ্ধ হতে দিলাম, যে খাবে খাবে। এবার হচ্ছে আমার লাস্ট কাজ হচ্ছে অল্প না ট্যাংরা মাছ ছিল, বুঝতে পারলে, ওটা দাদা ভাইয়ের জন্য গরম করে দিলাম, খেয়ে নেবে। এবার হচ্ছে ভাতটা গরম করব, ব্যাস আজকে আমাদের রাতের খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া সেরে নিজে একটু ফ্রেশ হয়ে নিলাম। মনে হচ্ছে একটু স্নান করলে পরে বরং ভালো হতো, যা গরম লাগছে না, এখনই এত গরম, চিন্তা করতে পারা যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই দেখতে থেকো। তাহলে আজকের মতো টাটা।